ভেজালমুক্ত ললি বা আইসক্রিম খেতে কে না চায় বলুন তো? আমি আজকে কিন্তু এই ভেজালমুক্ত একটা ললি আইসক্রিমের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। সবাইকে আসসালামু আলাইকুম। ফার্স্টে দেখতে পাচ্ছেন আমি একটা বাটিতে পানি নিয়েছি আর এর ভিতরে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখে দিব একটা সাইডে। এই কাজটা কিন্তু আগেই করে নিতে হবে। এখন আমি একটা প্যান নিয়ে নিয়েছি আর এর ভিতরে দিয়ে দিলাম অরেঞ্জ ফ্লেভারের যে ট্যাং থাকে সেটা। এর ভিতরে এখন আমি অ্যাড করে দিব চিনি। আমি এখানে প্রায় দেড় কাপের মতো চিনি ব্যবহার করেছি। আর আমার এই রেসিপিটা ফলো করে আপনারা কিন্তু যে কোনো ললি বানিয়ে নিতে পারবেন এই গরমের আরাম। এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় সেই প্যানটা বসিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি। অনেকে হয়তো বা লবণটা পছন্দ করবেন না, বাট যে কোনো মিষ্টি জাতীয় খাবারে লবণটা দিলে কিন্তু মিষ্টিটা ব্যালেন্সে চলে আসে। এখন এটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আমার কিন্তু চিনিটা গলে গিয়েছে। আর এর ভিতরে ওই যে কর্নফ্লাওয়ারটা যে আমি আগে থেকে গুলে রেখেছিলাম এটা কিন্তু অ্যাড করে দিলাম। আর এখন একটু ভালো করে মিক্স করে নিতে হবে, একটু সাবধানতার সাথে যেন নিচে লেগে না যায়। আর এখন আমি একটু লেবুর রস চিপে দিয়ে দিলাম, এটা জাস্ট ফর ফ্লেভার, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমার কিন্তু একদম তৈরি করে হয়ে গিয়েছে লিকুইডটা। এখন আমি একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন, আর ভিতরে অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো শেপের মোল্ড নিতে পারবেন, আর যদি মোল্ড অ্যাভেলেবেল না থাকে আপনারা কিন্তু ছোট ছোট গ্লাসেও এগুলো তৈরি করে নিতে পারবেন, একদম ইজি। আপনাদের কাছে যদি আইসক্রিমের মোল্ড অ্যাভেলেবেল না থাকে তাহলে যে পাত্রে আপনার আইসক্রিমটা বসাবেন সে পাত্রের মুখটাকে কিন্তু অবশ্যই ফয়েল পেপার দিয়ে সিল করে তারপর ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। এদিকে একটু কেয়ারফুল থাকতে হবে। আমার কিন্তু একে একে সবগুলা আইসক্রিমের মোল্ড সিল করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এটাকে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আসলে যেখানে কমপক্ষে সাত আট ঘন্টা আইসক্রিমগুলো ফ্রিজে রাখতে হয় সেখানে আমি তিন চার ঘন্টা পরেই বের করে নিতে হয়েছে, কারণ আমাদের বাসায় একটা পিচ্চি আছে, ওই পিচ্চির কারণে ভাইরে ভাই আমি আর বেশিক্ষণ রাখতে পারিনি। এই দুইটাই বরফ হয়েছিল আর এই দুইটাই আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ ভাবলাম আপনাদের সাথে একদম ফার্স্ট টাইম নিয়েই শেয়ার করে নেই, পরে যদি আর না থাকে। কারণ আমাদের বাসায় যে পিচ্চিগুলো আছে এরা যে দুর্দান্ত দুষ্টু, এরা সহ্য করবে না আইসক্রিম জমাট বাঁধা পর্যন্ত। আমি কিন্তু হাত দিয়ে ভেঙে একটু দেখাই দিলাম যে এটা কতটা সফট হয়েছে। এটা জাস্ট ফর কর্নফ্লাওয়ার, অবশ্যই আপনারা কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু এতটা সফট হবে না, একদম বরফের টুকরার মতো হয়ে যাবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।